এত সুঘ্রাণ বের হতো নবীর শরীর থেকে, সুঘ্রাণে মক্কায় বিমোহিত হয়ে যেত। মানুষ বলাবলি করতে শুরু করলো, আমিনা সুঘ্রাণ কই থেকে পাই? তার স্বামী মৃত্যুবরণ করেছে, তার স্বামী দুনিয়ার জমিনে জীবিত নাই, সে স্বামীহারা বিধবা, সে তো শোক পালন করবে, কিন্তু সুগন্ধি কেন লাগায়? এর কারণ কি? কানা ঘষা শুরু হয়ে গেল মক্কার জমিনের ভিতরে। এক দুই কান করতে করতে থই থই যখন অবস্থা, সমস্ত মানুষ বলা বলি করে আমিনা সুঘ্রাণ কই থেকে পাই? আমাদের নবী, শ্রেষ্ঠ নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব সমাজের নেতা শ্রেণীর মানুষ ছিলেন। তার কান পর্যন্ত মানুষ বলা বলতে লাগলো যে তোমার পুত্রবধূ আমিনা সুঘ্রাণ কই থেকে পাই, তার তো সুঘ্রাণ ব্যবহার করা নিষেধ। এভাবে করে নবীজির দাদির কানেও পর্যন্ত মানুষ বলতে লাগলো সুঘ্রাণ কই থেকে পাই। আব্দুল মুত্তালিব তার বিবি তার স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, শোনো, আমার ছেলে আব্দুল্লাহ দুনিয়ার জমিনে নাই, তার পুত্রবধূ আমিনা, সে যখন ঘর থেকে বের হয় সুঘ্রাণ ছড়িয়ে ছড়িয়ে ঘর থেকে বের হয়, কারণ কি? নবীজির দাদি বলতেছে, ওগো স্বামী, আমার মনের ভিতরেও তো একটা প্রশ্ন। প্রশ্নটা হলো, আমি যখন গোসলখানার ভিতরে গোসল করতে যাই, আমিনা যখন গোসল করে গোসলখানা থেকে বের হয়, তখন আমি ঘ্রাণ শুনতে পাই, গোসলখানায় ঢুকে বুঝতে পারি মনে হয় গোসলখানার ভিতরে কেউ না কেউ সুঘ্রাণ দিয়ে ভরপুর করে রেখেছে। বলেন সুবহানাল্লাহ। নবীজি দুনিয়াতে আসে নাই, আসার আগেই এত সুঘ্রাণ। তারা দুইজনে পরামর্শ করলো, তারা দুইজনে একত্রিত হয়ে মা আমিনাকে ডাক দিলেন, আমিনা মা, আমাদের ঘরে আসো, কিছু কথা আছে। সমাজের মানুষ কানাঘোষা করতেছে, সমাজের মানুষ বলা বলি করতেছে, সুঘ্রাণ তোমার শরীর থেকে বের হয়, কই থেকে তুমি সুঘ্রাণ আনো, কোন দোকান থেকে সুঘ্রাণ কিনে আনো? তুমি তো স্বামীহারা বিধবা, তোমার তো সুঘ্রাণ ব্যবহার করা ঠিক হয় না। আমিনা বলতেছে, মা, আমিনা বলতেছে, বাবা, আমার শরীর থেকে যেই সুঘ্রাণ আপনারা শুনতে পান, যেই সুঘ্রাণ আপনাদের নাকে যায়, সেই সুঘ্রাণ তো আমার শরীরের সুঘ্রাণ নয়, বাজার থেকে কিনে আনা কোনো সুঘ্রাণ নয়। এই সুঘ্রাণ হলো আমার পেটের ভিতরে যেটা আছে, এই পেটেরটাই সুঘ্রাণ। বলেন সুবহানাল্লাহ। আমিনা বলতেছে, বাবা, সুঘ্রাণ শুধু মানুষরা কেন পাবে? আমি যখন থুতু নিক্ষেপ করি, আমার থুতুর সাথে সুঘ্রাণ বের হয়ে বাতাসের সাথে মিশে মক্কা বিমোহিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এত সুঘ্রাণ নবীজির দুনিয়াতে আসার আগেই আমিনার গর্ভে যখন ছিলেন তখন থেকে নবীজির সুঘ্রাণ ঝরানো শুরু হয়ে গিয়েছে। আমিনা বলতেছে, শুধু তাই নয় বাবা, আব্দুল মুত্তালিব নবীজির দাদাকে তার মা বলতেছে, বাবা শুধু এই সুঘ্রাণটা আমার থুতুর সাথে বের হয়ে না, যখন নাকি আমার পেটে এসেছে তখন থেকে আমি লক্ষ্য করতেছি, আমি যখন পানি আনার জন্য বাইরে যাই, বাইরে যাওয়ার সাথে সাথেই দেখতে পাই একটা মেঘ আসে, যেই সূর্যের তাপে মানুষ বাইরে বের হতে পারে না, একটা মেঘের খণ্ড এসে আমাকে সূর্যের আলো থেকে ছায়া দেয়। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয় বাবা, আমি যখন বাইরে বের হই, বাইরে বের হওয়ার সাথে সাথেই মক্কার মরুভূমির সেই উত্তপ্ত বালুটা, আমি যখন উত্তপ্ত বালুর ভিতরে পা রাখি, পা রাখার সাথে সাথেই উত্তপ্ত বালিটা আমার জন্য ঠান্ডা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হযরত আমিনা নবীজির দাদাকে ডাক দিয়ে বলতেছেন, শুধু তাই নয়, আমি যখন পানি আনার জন্য আমি যখন কুয়ার কাছে যাই, কুয়ার কাছে যেই মহিলাগুলো থাকে তারা আমাকে বলতে থাকে, আমিনা তুমি যাইও না, তুমি যদি চলে যাও তাহলে কুয়ার পানিগুলো নিচে চলে যায়, আমাদের উঠাতে কষ্ট হয়। যদি তুমি আই কুয়ার কাছে দাঁড়িয়ে থাকো, তোমার পানি নেওয়ার প্রয়োজন নাই, তোমার পানি আমরা তোমার বাড়িতে পৌঁছে দেব, কিন্তু তুমি কুয়ার কাছে দাঁড়িয়ে থাকো, তুমি দাঁড়িয়ে থাকলে কুয়ার নিচের যেই পানি রয়েছে সেই পানিটা তোমার বরকতে আমাদের কুয়ার কাছে চলে আসে, একদম উপরে চলে আসে। বলেন সুবহানাল্লাহ। নবীজি দুনিয়াতে আসার আগে সুঘ্রাণ ছড়িয়ে ছড়িয়ে দুনিয়ার জমিনে এসেছে।